তো যে ঘরটা বিক্রি হবে সেটা হচ্ছে এটা, ঠিক আছে। তো দোতলা বিল্ডিং দেখতে পাচ্ছ, আর এটা হচ্ছে ওই বাড়ির আসার রাস্তা। আর যেখানে আসবে অ্যাকচুয়ালি এটা হচ্ছে তোমার হন্ডা শোরুমের পাশে, এনএইচ থার্টি ফোর দেখতে পাচ্ছ, এটা vakuri এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পাশে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে সকলকে স্বাগত। তো আজকে আমরা একটা
তো পুরোনো ঘর বিক্রি আছে, সেটা আমি দেখাবো। তো এটা অ্যাকচুয়ালি কোথায় সেটা বলার জন্য, এটা হচ্ছে এনএইচ থার্টি ফোর vakuri, হ্যাঁ, হন্ডা শোরুমের পাশের গলি, ঠিক আছে। তো এই যে রাস্তাটা চলে গেল, হ্যাঁ, এই রাস্তার মধ্যে কিছুটা গিয়ে এই যে তোমার বিল্ডিংটা, এটা হচ্ছে সেই রাস্তাটা। রাস্তাটা অ্যাকচুয়ালি ছয় ফুটের চওড়া আছে, ঠিক আছে। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, ভেতরে পুরো ওয়ান বিএইচকে সেট আপ আছে এই ঘরটা, ঠিক আছে। নিচের ঘরটা পুরো ফুললি ডেকোরেট করা আছে, বাইরে শুধু প্লাস্টারগুলো করা নেই, ঠিক আছে। উপরে এবং নিচে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা ছ ফুটের রাস্তা আছে, ঠিক আছে। তো এখানে মোটরসাইকেল বা টোটো ঢুকে যাবে, ঠিক আছে। তো এই যে এই ঘরটা, এই ঘরটা একবার দেখে নাও, আমি চারিদিকটা ঘুরিয়ে নিচ্ছি। সামনেখানে এরকম লোহার দরজা আছে, ওঠার সিঁড়ি রয়েছে। আমি ভেতরে ঢুকতে পারিনি, যার কারণে ভেতরের ভিডিওটা আমি দিতে পারলাম না, কারণ চাবি ছিল না আমার কাছে। আচ্ছা, এই ঘরটার পেছন দিকটাও কিন্তু এরকম ভিউ রয়েছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ। তো এই ঘরটা কিন্তু বিক্রি আছে, ঠিক আছে। তো এই এই ঘরটার দাম অ্যাকচুয়ালি বাইশ লাখ টাকা বলছে, জায়গা সমেত বাড়ি বিক্রি, ঠিক আছে। তো সেটা যদি কেউ নেবো মনে করো তাহলে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো, ঠিক আছে। সেখান থেকে আমি জায়গাটা দেখিয়ে দিতে পারবো। এটা অ্যাকচুয়ালি vakuri এক নম্বর গ্রাম পঞ্চায়েত, যেটা দেখতে পেলে হন্ডা শোরুমের পাশেই কিন্তু এই ঘরটা বিক্রি আছে, দোতলা বাড়ি।
হ্যাঁ নিয়ে ভিডিও করে নিয়ে যাচ্ছি।
হুম, তো এই ছিল আজকেকার ভিডিওটা।
হ্যাঁ।
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে। আর এরকম ধরনের ভিডিও পেতে গেলে আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো। Thank you ভিডিওটিকে দেখার জন্য, ধন্যবাদ।